হায় রে হায়, আমরা হইলাম মানুষ, আমরা হইলাম কিতা? হকলে মাতো না, আমরা হইলাম কিতা? মানুষ। আমরা রে আল্লাহ এমন একটা সম্মানর মুকুট ফরাইয়া দিছে, ওয়ালাকাদ কাররামনা বনি আদম। হোক আল্লাহু আকবার। ওয়ালাকাদ কাররামনা বনি আদম, বনি আদম রে আল্লাহ সম্মানর ইজ্জতর রাজ মুকুট ফরাইয়া দিছে। আমরা মানুষ, মানুষ কাহাকে বলে? দুইটা জিনিসের সমন্বয়ের নাম হইল মানুষ। একটা হইল বডি আর আরেকটা হইল রূহ। একটা হইল কিতা? বডি, আর আরেকটা হইল কিতা? রূহ। যেমন একটা হইল শরীর আর আরেকটা হইল আত্মা। ও দুইটা মিলাই যে জিনিসটা, ওটার নাম হইল কিতা? মানুষ। ওটার নাম মানুষ নাইনি, ওটার নাম হইল মানুষ। এই যে বডি যেটা, এটা দুনিয়াতে যত জিনিস রে আল্লাহ বানাইছে সারারে খাইবার ব্যবস্থা দিছে। সারার কিতার ব্যবস্থা আছে? খাওয়ার ব্যবস্থা আছে। খানি ছাড়া কেউ চলতা ফিরতা পারেন না। যত মখলুক আছেন হকলে কিতা করা লাগে? খাওয়া লাগে। এই খাওয়াইতে সময় খেওরে চক্কর দেওয়াইয়া খাওয়ায়, খেওরে জাকাত রাখিয়া খাওয়ায়, আর খেওরে খাম করাইয়া খাওয়ায়। কতটা ঠিক না বেঠিক? যেমন মনে করুকা, সৃষ্ট জীবর মাঝে আমরা হইলাম আশরাফুল মখলুকাত মানব জাতি, আমরা হইলাম মানুষ, আমরা একজাত মখলুক নাইনি। আল্লাহ গরু, বই, শিয়াল, ছাগল, পশু পাখি যতটা আছে তারাও আল্লাহর সৃষ্ট জীব নাইনি? মাতো না, গাছ বৃক্ষ লতা ফাতা আওতাও আল্লাহর সৃষ্ট জীব নাইনি? আচ্ছা খৌকা চাইন, গাছে খায়নি না খায় না? খায়। অক্সিজেন নে, অক্সিজেন নে, ওলা নাইনি কথা। এখন খৌকা চাইন, এই গাছ ইটাই খাইবার লাগি একদিন জকিগঞ্জের বাজার তাকি বাবুর বাজার পর্যন্ত গেছেনি? বলে তেহন গেলে কিছু বালা খানি হইব, দাওয়াত হনো আছে যাই গিয়া, এলা গেছে নি একদিন? মাতো না, মাতো না। হে তার জাগাত আল্লাহ কয় তোরে বানাইছি, তোর খানি জাগাত আনিয়া দিব। সুবহানাল্লাহ। একদিনও গাছ এক ফাড়া ডুলায় না তার খাদ্যের জন্য, আল্লাহ তারে জাগাত রাখছে আর খানার ব্যবস্থা নিয়ে তার সামনে হাজির করিয়া দেখো। সুবহান। পশু পাখি আল্লাহ তোর খাইবার ব্যবস্থা আমি দিয়া দিছি, তোরে গড়ে বইলে হইতো না, বারণই লাগবো, তবে খানির ফিকির তোর করা লাগতো না, খেত করা লাগতো না। একদিন খেওয়ার বাড়ির গরুয়ে বন্ধ জমিন এখন কি আর ঘাস ফলাইছে নি? বলে তে আমি ঘাস খাইতে হইলে তোমার ফলানি লাগবো, ইলা কোনটা করছে নি? না, কোনটা করছে না। তারে ছাড়িয়া দিলায় বস, হে তার খাইয়া হইয়া ইয়া রেডি হইয়া গরহমাই গেল। ফাঁকি হে তার বাসার তাকি বারইছে খালি পেট, চক্কর দিছে, তার রিজেক আল্লাহ জাগায় জাগায় রেডি করি তৈছে, খাইয়া এর বাদে আইয়া তার বাসাত হে ফেট করিয়া খামায়। ফাঁকিয়ে কোনোদিন কোনো জমিন উমিন কি তার দান বাইন দিছে নি?
বলে তে দান না বাইন দিলে আমি খাইমু কিলা, ইলা কিন্তু আসেনি অত নাই। কিন্তু মানুষ কয় তুই খাইতে হইলে তোর ফিকির করা লাগবো, খাম করা লাগবো, জাগা তো বইয়া চাল ফাড়িয়া লাল পাইতে নাই, ঠিক না বেটি? আমরা যেন খালি কই আল্লাহর উপরে তওয়াক্কুল করি বইতে থাই, তওয়াক্কুল রে ভাই মাল আসবাব হইতো, বেলা আসবাব না। রিজেক আল্লাহ নির্ধারিত করিয়া তৈছে, কিন্তু এগুন পাইতে হইলে তোমার চেষ্টা করা লাগবো। কিতা করা লাগবো? চেষ্টা করা লাগবো। তো যাক, আমরা মানুষ জাতি, আমরার বডি এটারও খানি আছে, আমরা রুহ যে আর একটা আউটার কিতা আছে, খানি আছে। বডির খানি কিতা? এখন ফয়লা দেখতাম ওই বডি বানাইছে আল্লাহ কিতা দিয়া, বডি বানাইছে আল্লাহ কিতা দিয়া বলে তে বডি বানাইছে আল্লাহ চারটা জিনিস দিয়া। কয়টা জিনিস দিয়া? আব, আতিশ, খাক, বাদ। আব, আতিশ, খাক, বাদ। আব, আতিশ, খাক, বাদ। ফানি, আব, আতিশ আগুন, খাক মাটি, বাদ হাওয়া। এই চারটা জিনিসরে একত্রিত করিয়া আমরার বডি বানাইছে। এখন এই বডি যেটা আমরার আল্লাহ বানাইছে, এটার খোরাক যেটা আছে, এটা যদি দেওয়া হয় না তে বডিটা সবল থাকে না দুর্বল হয়? তাহলে যদি চার দিন, পাঁচ দিন, ছয় দিন, সাত দিন, এক সপ্তাহ, পনেরো দিন একজন মানুষে যদি মুটে খাইতে পারে না, পান করতে পারে না, এই মানুষে আটতে পারবো নি? এই মানুষে কোনো কাম করতে পারবো নি? না, পারত না। তাইলে তো তার খানির দরকার আছে। যদি খায় তাইলে তার মধ্যে শক্তি আয়, তার মধ্যে সবলতা আয়। দোস্ত হল আর বুজুর্গ হল, এখন দেখো আল্লাহ আমরারে জেতাদি বানাইছে, অতাত তাকি আমরার খানি আল্লাহ দের। আল্লাহু আকবার। যেমন আমরারে বানাইছে আল্লাহ আব ফানি দিয়া, ফানি ছাড়া কোনো মানুষ বাঁচতে পারেনি, মাতুকা পারেনি। ফানির অপর নাম কি? জীবন। ফানির অপর নাম কি? জীবন। সুবহানাল্লাহ। ফানি এমন এক নিয়ামত যে নিয়ামত ছাড়া বন্দা চলতে পারে না। তাইলে সময়ে সময় আমরা ফানি ফান করি, ফানি না ফান করলে আমরা শরীর ফানি শূন্যতায় দেখা দিলাইব, আস্তে আস্তে শরীরটা দুর্বল হয়ে যাব, এরপরে চলাফেরা করতে পারত না। তাইলে ফানি দি বানানি হইছে আমরা রে, এই ফানি আমরার বডির খানি হিসাবে আছে নি না নাই? মাতো না, আছে নি না নাই? আছে। আব আতিশ আগুন দিয়া মিক্স করিয়া আমরা রে বানাইছে, খাইতে আমরার আগ্নির দরকার উরকার আসেনি? মাতো না। গরুর গোশত দিছ জকিগঞ্জের বাজার থাকি আর বাড়িত নিয়েও কিতা খাসা চুপ পালাই দিবে? মাতো না। ইগনান খাইতে হইলে কিতা করা লাগবো? রান্দা লাগবো। এখন রান্দিতে হইলে আগ্নির দরকার নি, ভাত খাইতে হইলে আগ্নির দরকার নি। তাহলে যেটা দি বানাইছি ইটা আমরা খাইয়া আমরার ই বডিরে মজবুত করিয়া নিনা না করিয়ার। ইয়া আল্লাহতে ফাইলাম আগুন, আব আতিশ খাক, ইয়া আল্লাহ মাটি, মাটি আমরা খাইনি। সুবহানাল্লাহ দিও।
আম খাই নাকি কিতা আসমান তাকি বলে নি? হে ভাত খাইন যে চাউল ইগু ধান ইগু জমিন তাকি বলে না আসমান তাকিয়া? সুবহানাল্লাহ। এটা উগায় কোন জায়গা তাকিয়া? ফল ফ্রুট ইত্যাদি যতটা খাইয়ার ইটা জমিন তাকি উগায় নানি? আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আমরা সকল বেহেশত যাইমু নানি? মাত্র বেহেশত যাইমু নানি? বেহেশত যাইমু। বেহেশত যাওয়ার বাদে আমরা রে পয়লা নাস্তা দেওয়া হইব যেন, এই নাস্তাটা যে রুটি দি দেওয়া হইব, এই রুটিটা আল্লাহ বানাইব কিতা দিয়া? মাটি দিয়া। কিতা দিয়া? অকলে মাতো না, কিতা দিয়া? খুব খাইবাই অনদি মাটি দি রুটি বানাইয়া দেন, তাইলে খাওয়ার বাদে লিভারের ফাংশন নষ্ট হইয়া সকলটা তোমার বেখামা বনি যাব। ইয়া আল্লাহ, আল্লাহ বেহেশত যাওয়ার বাদে আমরা নাস্তা দিবা মাটি দি, কি জাত মাটি? সুবহানাল্লাহ, যেরকম সুবহানাল্লাহ। এই মাটি হইল যেমন আপনি এক কিয়ার জমিন অন্য বাগান সাজাইছো, আমর গাছ আছে, কফল গাছ আছে, কমলা গাছ আছে, আর বিভিন্ন জাত লেচুর গাছ আছে। এখন আম গাছর আমর যে মজা, কফল গাছর কফলর ও মজা নি? মাতুন না দেখি জি। বেলফই গাছর বেলফইত ও মজা নি? না, এক একটা ফল গাছর ফলর এক এক জাত মজা। ইটা মজা ছাড়া যেন উঠছে ও জমিন তাকি নেয়নি? মাতো না, গাছই ওখান থেকে উঠছে ও জমিন তাকিয়া। আমার আল্লাহ ওটা সারা মজারে একত্রিত করিয়া বানাইব রুটি। এখন বুধবাও চাইন ই রুটি কি জাত মজা হইব? সুবহানাল্লাহ, যেরকম না সুবহানাল্লাহ। আর বাজি দিব কিতা দি আল্লাহ? মাছর খলিঞ্জা দিয়া। কিতা দি দিব? মাছর খলিঞ্জা দি। কি জাত মাছর? গোয়াল মাছর। সুবহানাল্লাহ খাও না। গোয়াল মাছর, কোন গোয়াল মাছর? হায় হায়, হযরতে ইউনুস আলা নবীনা ওয়া আলাইহিস সালাম রে যে মাছে গিলিছিল আর মাছে তার ভিতরে হারাইয়া দে ইউনুস আলাইহিস সালাম রে ইলা হেফাজতে রাখছিল। আমার আল্লাহ কয়, মাছ রে, আমার বন্ধুরে তোর পেটর ভিতরে হারাইয়া যে এসির ভিতরে রাখলে একটা রুম নষ্ট হইতে দিছত না, তোরে পুরস্কার হিসাবে আমি কিতা দিতাম পারি? বলে আমার বেহেশতি হলরে যখন বেহেশত আনিয়া পয়লা নাস্তা দিমু তোর খলিঞ্জা দি দিমু। সুবহানাল্লাহ, জোরে সুবহানাল্লাহ। তে দেখা যায় মাটির তাকি গাছ ফুটে, অগুত তাকি ফল ফ্রুট ধরে আমরা খাই, তাইলে মাটিও আমরা খাইয়া নিনা না। আব আতিশ খাক বাদার বাতাসর মাত্তর মাতিয়া লাভ নাই। এক মিনিট যদি অক্সিজেন বন্ধ হয়ে যায়, ঘোষণা হয়ে যাব ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরার শরীর আল্লাহ বডি বানাইছে, এটা বানানির সময় রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে, রোগ প্রতিরোধ ক্ষমতা দিয়া দিছে। কিন্তু রে ভাই, সিজনেবল ফল যেগুলো আছে, এই সিজনের ফল সিজনের সময় যদি তুমি যদি খাও, তাহলে তোমার শরীরে যে রোগ প্রতিরোধ ক্ষমতা যেটা আছে, এটার বাকি অর্ধেক যে অসম্পূর্ণ রয়েছিল, ও সিজনেবল ফল খাইলে অসম্পূর্ণ যেটা রয়েছিল ওটারে আল্লাহ পূর্ণ করিয়া দিলে।
এর কারণে তো নবীজিয়ে ফরমাইন, যে মৌসুম যে ফল আয় তোমরা আর না পারলে তুলা তুলা খাইও। সুবহানাল্লাহ। সিজনের ফল খাইলে বাকি বাদে কিতা হয়ে যায়, পরিপূর্ণ হয়ে যায়। মাত এদিকে নাই, আমি যাইতাম সামনে, আমার মাত রইছে, সময় এত কম। এখন বুধবাই নিলাম আমরার বডি যেটা, এটা যেটা দি বানানি হইছে অতাদি ইগুর খানি দেওয়ার। খালি বডির নাম মানুষ নি, খালি বডির নাম মানুষ নি, আর একটার নাম কিতা? রুহ বা আত্মা। আরবিতে হয় রুহ আর বাংলায় হয় কিতা? আত্মা। এখন আত্মার খানি কিতা? তাইলে আত্মার খানি কিতা এর আগে জানতে হইব আত্মা কিতা। সুবহানাল্লাহ। রুহ কাহাকে বলে পয়লা চিন্তা হইব ইটারে কিতা দিয়ে আল্লাহ বানাইছে। এর কারণে তো আমার আল্লাহ ঘোষণা দে, ইয়াসআলুনাকা আনির রূহ, ইয়াসআলুনাকা আনির রূহ। হে নবী মোহাম্মদ, আপনার কাছে আইয়া তারা জিজ্ঞাসা করব রূহ সম্পর্কে, আত্মা সম্পর্কে। আত্মা কাহাকে বলে, রূহ কাহাকে বলে? আপনি বলে দিন, কুলির রূহু মিন আমরি রব্বি। কুলির রূহু মিন আমরি রব্বি। আপনি বলে দিন রূহ হইল আল্লাহর একটা হুকুম, রূহ হইল আল্লাহর একটা হুকুম। তাইলে বডি বানানি হইছিল যেটা দি খানি দেওয়া হইছে অথাদি, যার কারণে বডি সতেজ থাকছে, বডি সুস্থ থাকছে, বডি সবল থাকছে। এখন রুহ যেটা ইটারে জেতাদি বানানি হইছে, খানি তার অথাদি দেওয়া হইতো না বেজাল দিয়া? কথা দিয়া। তাইলে দুস্থ হল আর বুজুর্গ হল, রুহ আমরা পাইলাম আল্লাহর হুকুম, তাইলে তার খানিও হইল আল্লাহর হুকুম, তার খানি হইল কিতা? আল্লাহর হুকুম। অতএব এই হুকুমের মাঝে দৈনন্দিন হুকুম আছে, আবার সিজনেবল হুকুম আছে। দৈনন্দিন হুকুম যেমন মনে করিল পাঁচ ওয়াক্তর নমাজ, এই নমাজ ইটা প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত আছে নি না নাই? আছে নি না নাই? আছে। এখন যদি ইগু তুমি মানিলাও তাইলে তোমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে এটা অর্ধেক লোপ পাইলিব, অর্ধেক কিতা পাইলিব? লোপ পাইলিব। আর সিজনেবল কিছু হুকুম আছে, এই হুকুম যদি তুমি আমলের ময়দানও ফিট করিলাও তাইলে নাফরমানি করবার মাদ্দা যেটা তোমার মাঝে আছে এটা প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হইব। ও সিজনেবল তোমার হুকুম হইল রমজান শরীফের রোজা, এগারো মাস আনসিজন সর্বাবস্থায় হুকুম হল আছে, যেমন নমাজ পড়তায়, হালাল চিনিয়া চলতায়, হারাম তাকি বাঁচিয়া থাকতায়। কিন্তু রোজা ফরজ এগারো বারো মাসের বারো মাস না এক মাস? এক মাস। এই এক মাস তুমি সিজনেবল হুকুম রে আমলের ময়দান ফিট করিয়া তোমার মাঝে নাফরমানি করবার যে জুস আছে, তোমার মাঝে নাফরমানি করবার যে মাদ্দা আছে, এটারে প্রতিরোধ করবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়ে যাব। আর যখন নাফরমানির থেকে বাঁচিয়া থাকবার শক্তি তোমার মাঝে পরিপূর্ণভাবে পয়দা হয়ে যাব, তুমি মুত্তাকি বনি দিবাই, পরহেজগার বনি দিবাই, খুদাবিরু বনি দিবাই, আল্লাহ ওয়ালা বনি দিবাই। আল্লাহর বন্দায় এক মাস মেহনত করিয়া মুজাহাদা করিয়া ট্রেনিং দিয়া হয়, আল্লাহ তোমার হুকুম মানি লইছি, তোমার নির্দেশ মানি লইছি, তোমার অর্ডার মানি লইছি, এখন তো আমি মুত্তাকি বনছি, পরহেজগার বনছি। আল্লাহ মানলাম তো তোমার হুকুম, কিন্তু তোমারে তো দেখলাম না। সুবহানাল্লাহ কও না। মানলাম তো তোমার হুকুম, কিন্তু তোমার তো কি দেখলাম না, দেখলাম না। মানলাম তো তোমার নবীর তরিকা, তোমার নবীর অনু দেখলাম না। আল্লাহ তোমারে দেখতাম, তোমার নবীরে দেখতাম। বলে তেরে বন্দা, তুই তো আমারে এই দুনিয়ার থাকতে দেখতে পারতে নাই, আবার আবার হবিবরেও তুই দেখতে পারতে নাই, যেহেতু আমার হবিব দুনিয়ার থাকি বিদায় হয়ে গেছে। কয় বন্দায়, আল্লাহ তুমি তো সারা মাস আমারে ট্রেনিং দেওয়াইয়া এই যোগ্যতা পয়দা করাইয়া লইছো, নাফরমানির দিকে আমার ঘৃণা পয়দা হয়ে গেছে, এখন তোমারে দেখতাম, তোমার হাবিবরে দেখতাম, তোমারে দেখবার ওই চর্মচক্ষু দিয়ে আমার শক্তি নাই, ক্ষমতা নাই, তোমার হাবিবরেও দুনিয়ার জমিনে দেখবার কোনো সুযোগ নাই, তবে তোমার বাড়ি, তোমার হাবিবর বাড়ি দেখবার ব্যবস্থা আছে। আল্লাহ তুমি দাওয়াত দেও, আর তোমার বাড়ি তার তোমার হাবিবর বাড়ি তোমারে নেও।